অবশেষে প্রতীক্ষার অবসান। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশন রাধিকাপুর স্টেশনে শুক্রবার দুটি নতুন লাইনের শিলান্যাস করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। নারকেল ফাটিয়ে ফিতে কাটার পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, রাধিকাপুর স্টেশনে 16 কোটি টাকা ব্যয়ে যে নতুন দুটি রেল লাইন হবে তার আজকে শিলান্যাস করা হলো। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সাংসদ এলাকার মানুষের দাবি ছিল রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতে যাবার জন্য একটি ট্রেন চালানোর দাবি, বিশেষ করে রাধিকাপুর ব্যাঙ্গালোর একটি ট্রেনের দাবি দীর্ঘদিন থেকেই করে আসছে। কিন্তু অতিরিক্ত রেল লাইন না থাকার কারণে এলাকার মানুষের দাবি অনুযায়ী দক্ষিণ ভারতগামী ট্রেনের ব্যবস্থা করা সম্ভব হচ্ছিল না। এই দুটি লাইনের কাজ সম্পূর্ণ হলে রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেন চলাচলে কোনো বাধা থাকবে না বলে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, যারা বলছেন রায়গঞ্জের সাংসদ নির্বাচিত হওয়ার পর একটি নারকেলও হঠাৎ ফাটাননি, তারা বলতেই পারেন, তারা বলতেই পারেন, কারণ তাদের বাক স্বাধীনতা আছে। আমি কি কি কাজ করছি আমার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সে তো এলাকার মানুষই বলবে। সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, তিনি নির্বাচিত হয়ে আসার পর প্রথমেই তিনি দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা রাধিকাপুর দিল্লি ট্রেনটি চালু করেছেন। এছাড়াও রায়গঞ্জ সাংসদ এলাকায় অবস্থিত বিভিন্ন স্টেশনে উন্নয়নের কাজ করা হচ্ছে। তিনি বলেন, কে কি বলল এটা কোনো ব্যাপার নয়, আমি আমার কাজ দায়িত্বের সাথে করে যাব 5 বছর। সাংসদ কার্তিক পাল বলেন, 5 বছরের জন্য আমরা নির্বাচিত হয়ে থাকি। এই 5 বছরের মধ্যে সমাজের উন্নয়নে যতটুকু কাজ করা যায় সেটাই বড় ব্যাপার। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ কবে থেকে শুরু হবে এই প্রশ্নের উত্তরে কার্তিক চন্দ্র পাল বলেন, জমি অধিগ্রহণের বিভিন্ন কাজ চলছে। জমি অধিগ্রহণের কাজ হলেই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ অবশ্যই হবে বলে সাংবাদিকদের জানান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাধিকাপুরের প্রধান পঞ্চায়েত সমিতির সদস্য কণিকা বর্মন, JRUCC Shankar Sharma, DRUCC Amrish Mundra, Paschim Dinajpur chamber of কমার্সের সহ সভাপতি জয়ন্ত ঘোষ সহ রাধিকাপুর স্টেশনের আধিকারিকবৃন্দ।
পুরনো রেল লাইনে।
আপনারা সবাই জানেন যে আমাদের এখানে দীর্ঘদিনের দাবি যে এখান থেকে প্রচুর ট্রেন চালানোর জন্য, বিশেষ করে দক্ষিণ ভারতমুখী। কিন্তু আমাদের একটাই সমস্যা ছিল, পর্যাপ্ত পরিমাণ ট্র্যাক নেই। সেই ট্র্যাক না থাকার দরুন আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছিলাম। আজকে আমাদের রেলওয়ের যে দুটো নতুন ট্র্যাক হবে, তার সাথে আরও তিনটে যে ট্র্যাক রয়েছে সেগুলোর এক্সটেনশন হবে এবং টোটাল এটা 16 কোটি সামথিং প্রজেক্ট এবং এটা অলরেডি অনুমোদন হয়ে গিয়ে আজকে কাজ শুরু হয়ে গেল। আগামী দিনে এই কাজটা খুব তাড়াতাড়ি হলে আমরা বিশেষ করে আমাদের যেটা দাবি একটা ব্যাঙ্গালোরের ট্রেন, সেই ট্রেনটা আমরা খুব তাড়াতাড়ি পাবো।